আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার আপনাদের সামনে এসে গেলাম আমি ডাক্তার মহিউদ্দিন, প্রভাষক, ফেনী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। ফেনী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আবার আপনাদের সামনে এসে গেলাম গ্রাফাইটিসের দ্বিতীয় ভিডিও নিয়ে। এই ভিডিও আলোচনার আগে আমরা একটু আগের ভিডিওতে কি আলোচনা করেছি তা স্মরণ করি। আমরা আগের ভিডিওতে যা আলোচনা করেছিলাম, গ্রাফাইটিসের প্রতিশব্দ, উৎস, বর্ণনা, প্রস্তুত প্রণালী, আবিষ্কার, ধাতু প্রকৃতি, ক্রিয়াস্থান। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ধাতুগত লক্ষণ, মানসিক লক্ষণ ও চরিত্রগত লক্ষণ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব রোগ লক্ষণ সমূহের উপর। আমাদের সাথেই থাকুন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন জেনে নিব মানসিক লক্ষণসমূহ। গ্রাফাইটিস রোগীর মানসিক লক্ষণসমূহ হচ্ছে, মানসিক দিক দিয়ে রোগী সব সময় আশঙ্কাপূর্ণ থাকে, ব্যাকুল ও সব সময় বিষণ্ণ থাকে। সব সময়ের জন্য রোগী নিজেকে একটি অযৌক্তিক ও অহেতুক অমঙ্গল মনে করে। সব সময় রোগী চিন্তিত থাকে, কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না। কোনো বই পাঠ করিয়া তাহার অর্থ উপলব্ধি করিতে বা একটি পত্র লিখিতে অনেক সময়ের প্রয়োজন হয়। কোথাও থেকে যদি কেহ চিঠি দেয়, তাহা হলে চিঠিখানা বারবার খুলিয়া পড়ে, মনে হয় যেন আরও কিছু পড়ার বাকি রয়ে গেছে। লিখিতে গেলেও একই অবস্থা, একবার লেখে আবার ছিঁড়ে ফেলে দেয়, মনে হয় যেন ঠিকমতো হয়নি, আবার লিখতে হবে। ঘরে তালা দিয়ে পুনরায় আসিয়া দেখিয়া যায়, বারবার তালাটি টেনে টুনে দেখে, তারপরও সন্দেহ থেকে যায়। নিজ চিন্তাধারা ও কর্ম পদ্ধতিতে আত্মনির্ভরশীলতার অভাব। গ্রাফাইটিসের রোগী ক্রন্দনশীল এবং গান বাজনা শুনিলে বিরক্ত বোধ করে। মাঝে মাঝে এ সকল মানসিক যন্ত্রণার রোগী আত্মহত্যার ইচ্ছা হয়, আত্মহত্যা করিতেও ভয় হয়, তাই কার্যকর করিতে পারে না। রোগী কোনো কাজ নিযুক্ত থাকিলেও হাত পা নাড়াতে চাড়াতে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম মানসিক লক্ষণসমূহ। এখন আমরা জানব চরিত্রগত লক্ষণসমূহ। গ্রাফাইটিসের চরিত্রগত লক্ষণসমূহ হচ্ছে, রোগী পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে কোনো বিবেচনা থাকে না, কিভাবে পরিষ্কার থাকিতে হয় সেই বিষয়ে কোনো ধারণা তার মাথায় কাজ করে না। রোগী গৌরবর্ণ, স্থূল দেহ ও মেদপূর্ণ, শরীর মোটাসোটা আছে বা মোটাসোটা হইতেছে অথবা পূর্বে কখনো মোটাসোটা ছিল। শিশু অত্যন্ত নির্লজ্জ, বেহায়া, সবসময় বিরক্ত করে। শিশুর একজিমা ও চর্মরোগ, তাহা হইতে মধুর ন্যায় রস বাহির হয়। শরীরে চর্ম দেখিতে অস্বাস্থ্যকর, পুঁজ হয়, পুরাতন ক্ষত পাকিয়া উঠে। চোখের পাতায় একজিমা, পাতা লাল বর্ণ, পাতার ধারগুলি মাছের আঁশের মতো পদার্থ জমা কিংবা মামড়ি পড়া। মাথার উপর কোনো এক গোলাকার সীমাবদ্ধ স্থানে জ্বালা করে। কোষ্ঠবদ্ধতা, মল খুব শক্ত, মল ত্যাগ করিতে কষ্ট হয়, মল ত্যাগের পর মলদ্বারে ক্ষতর ন্যায় টাটানি ব্যথা হয়। হাতের ও পায়ের আঙ্গুলের নখের অস্বাভাবিক বিকৃতি বা বৃদ্ধি, কখন নখ অনিয়মিত বাড়ে, পুরু হয়, আবার কখনো ফাটা ফাটা দাগ হইয়া ক্রমশ নখ নষ্ট হতে থাকে। অতিরিক্ত রতিক্রিয়া কিংবা শুক্রক্ষরণের কারণে জননেন্দ্রিয় দুর্বলতা, সহবাস করিতে চায় না, ঋতু বিলম্বে দেখা দেয়, ঋতুর আগেও পরে পদস্রাব, হাজাকারক স্রাব দিন রাত্রি সব সময় বাহির হয়। মাথায় ও মুখে ফুল ফোটানো বেদনা ও জ্বালা, পীড়া ডান দিকে আরম্ভ হইয়া বাম দিকে চলে যায়। মাছ মাংস, সঙ্গীত ও সঙ্গমে বিতৃষ্ণা, প্রচুর দুর্গন্ধ ও পরিমাণে অধিক ও দুধের ন্যায় সাদা, ঋতুস্রাবের পরিবর্তে শ্বেতস্রাব অর্থাৎ সাদা স্রাব দেখা যায়। গ্রাফাইটিস রোগীদের ধাতুগত লক্ষণ। ধাতুগত লক্ষণ হচ্ছে যে সকল স্ত্রী লোকগণ মোটাসোটা, থলথলে ও ফর্সা, কোষ্ঠবদ্ধ ধাতু ও যাহাদের দেরিতে ঋতুস্রাব হয় তাহাদের পীড়ায় উপকার হবে। ক্যালকেরিয়া কার্ব যেমন মোটাসোটা শিশুদের পক্ষে উপযোগী, গ্রাফাইটিস তেমনি মোটাসোটা বয়স্ক স্ত্রীলোকদের পক্ষে উপযোগী।